Hello friends, welcome back to my channel. আজকে থেকে শুরু করছি WBP এবং কেপি কনস্টেবল পরীক্ষার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের বাছাই করা কিছু প্রশ্ন নিয়ে। আমি একদিন অন্তর তোমাদেরকে একটি করে ভিডিও প্রোভাইড করব, সেখানে চল্লিশটি পুরো বাছাই করে আমি প্রশ্ন উত্তর রাখবো। তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটি প্রশ্নই এই WBP এবং কেপির সিলেবাস রিলেটেড আমি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমাদের এই পরীক্ষাটির জন্য খুবই ইম্পর্টেন্ট। তোমরা দেখেছো এদের এই দুটো পরীক্ষার কতগুলো করে শূন্য পদ রয়েছে, তাই খুব বড় একটি সুযোগ তোমাদের জন্য। দশ হাজার দুশো পঞ্চান্ন তিন হাজার সাতশো চৌত্রিশটি করে শূন্য পদ রয়েছে। তাই তোমরা এখন থেকে ভালো করে প্রিপেয়ার্ড হও, কারণ এখন অনেকটাই সময় আছে, তোমরা খুব ভালোভাবে তোমাদের নিজেদেরকে প্রিপেয়ার করে নিতে পারবে। এছাড়া যারা যে সাবজেক্টের উপরে ধরো ইংলিশটা আছে, দশ নম্বরে ইংলিশ রয়েছে, সেটা তোমাদের এই কেপির জন্য তোমাদেরকে পড়তে হবে। ইংলিশটা যে দশ নম্বর সেটাও ইগনোর করলে চলবে না। আমি সেটার জন্য আলাদা করে তোমাদের একটি করে ভিডিও দেব, সেটা তোমরা অল্প কিছু কিছু করেই করবে, বেশি চাপ নেওয়ার তো দরকার নেই। তবে জিকেটা খুব ভালো করে করবে এবং ম্যাথটা খুব ভালো করে করবে। রিজনিংটা তোমরা যেমন প্র্যাকটিস করছো তেমনই করবে, সেটা কমপ্লিট হয়ে যাবে। এবার তোমাদেরকে বলে রাখি, আমি এই WBP এবং কেপি কনস্টেবল পরীক্ষার জন্য একটি ব্যাচ শুরু করেছি, পুলিশ পরীক্ষা স্পেশাল ব্যাচ। সেইটা তোমরা পেয়ে যাবে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক তোমরা পাবে। এই যে লিঙ্কটা আছে, তোমরা ডেসক্রিপশন বক্সেও লিঙ্কটা পেয়ে যাবে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে। এটা WBP এবং কেপি কনস্টেবল পরীক্ষা স্পেশাল ব্যাচ, এটা একটি পেড ব্যাচ। তোমরা এখানে কি পাবে সেটা দেখে নাও। জিকে পাবে, গণিতের উপরে প্রশ্ন পাবে, রিজনিং পাবে, ইংরাজি থাকবে। সেখানে বিষয় ও অধ্যায় ভিত্তিক শর্ট নোটসের ব্যবস্থা করা হবে এবং twenty five plus twenty five মানে ডাব্লিউবিপির পঁচিশ এবং কেপি কনস্টেবলের পঁচিশ, তাহলে তোমরা একই খরচে তোমরা একসাথে পঞ্চাশটি করে প্র্যাকটিস সেট পেয়ে যাচ্ছ। তার সাথে পাচ্ছ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। এই পুলিশ পরীক্ষার বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার তোমরা পেয়ে যাবে। আর সব থেকে কম কোর্স ফি, এরকম কোর্স ফিতে কেউ এখনো পর্যন্ত ভিডিও আনেনি। আমি খুব স্বল্প মূল্যেই তোমাদের জন্য ভিডিওটা আমি প্রোভাইড করব নতুন সিলেবাস অনুযায়ী। আর মাসিক কোনো বেতন নেই, হুবহু কমনযোগ্য প্রশ্নপত্র তোমরা পাবে। আর বিগত বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করে ভিডিও বানা বানানো হবে। আর অধ্যায়ভিত্তিক ক্লাসের সমস্ত নোটস শর্ট নোটস হিসাবে দেব, যাতে তোমাদেরকে বেশ খুব বেশি খাটতে না হয়, সেই জন্য আমি সেরমভাবে রেডি করে দেব। এবং শেষে থাকবে এই twenty five plus twenty five অর্থাৎ ফিফটি সেট থাকবে, সেটা তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। তোমরা প্রথমে ফাউন্ডেশন যে মানে যে প্রশ্নপত্রগুলো দরকার হয় সেগুলো তোমরা আগে ভালো করে পড়ে নেবে, বা তোমাদের কাছে যেসব বইপত্রগুলো আছে সেইগুলো খুব ভালো করে এখন থেকে ঝালাই করে নাও।
এবং শেষে এই প্র্যাকটিস সেটগুলো তোমরা পরীক্ষা দেবে, দিয়ে দেখবে তোমরা কত করে স্কোর করতে পারছো এবং তোমাদের লেভেলটা ঠিক কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এখন অনেকটাই টাইম আছে, তাই এখন থেকে তোমরা দেরি না করে, যেহেতু এখনো তোমরা ভাবছো ফর্ম ফিল আপ তো সবেই করলাম, বাট এখন সেসব ভাবার সময় নেই, তোমরা এখন প্রিপারেশন এখন থেকেই নাও, কারণ কম্পিটিশন লেভেল খুব হাই হয়ে গিয়েছে। তাই তোমাদের এখন থেকে ভালো নাম্বার তোলার জন্য প্রিপারেশনটা একসাথে মাঠের সঙ্গে সঙ্গে, যারা মাঠ করছো তাদের মাঠের সঙ্গে সঙ্গে অল্প অল্প করে পড়াশোনাটাও চালিয়ে যাও। এই ক্লাসগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপে হবে সেটা বলেই দিয়েছি, সেই লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। আর এই ব্যাচের কোর্স ফিস তোমরা দেখে নাও, টু ফিফটি কোর্স ফিস আছে, খুব কম, two fifty, only two fifty course fee তোমরা সেখানে দেখতে পাবে। এই টু ফিফটি কোর্স ফিসটা তোমরা মানে জয়েন মানে লিঙ্ক আমি সেখানে দিয়ে দেবো, সেখানে তোমরা যদি পে করে দাও তাহলে আমি ওই গ্রুপে তোমাদেরকে জয়েন করিয়ে দেবো। এবং ক্লাসটা শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে, কুড়ি মার্চ, কুড়ি মার্চ থেকে তোমাদের শুরু হয়ে যাচ্ছে এই ব্যাচটি। তাহলে প্রথম প্রশ্নটা এবার দেখে নাও, আধুনিক চীনের জনক কাকে বলা হয়? আধুনিক চীনের জনক বলা হয় সান ইয়াত সেনকে। আধুনিক জাপানের জনক কাকে বলা হয়? জাপানের জনক জাপানের সম্রাট মেইজিকে বলা হয়। ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কার লেখা? ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই বইটি কে লিখেছেন? মৌলানা আবুল কালাম আজাদ। তোমরা প্রত্যেকেই অ্যান্সারটা করার চেষ্টা করবে, এভাবেই তোমাদের প্র্যাকটিসটা চালাতে হবে। তোমরা যদি না অ্যান্সার করো, শুধুমাত্র দেখতে থাকো, তাহলে কিন্তু প্র্যাকটিস যদি ভালো না হয় তোমাদের পরীক্ষা হলে গিয়ে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। তোমাদের অপশানগুলো দেখে তোমাদের ডাউট হবে, টাইম ওয়েস্ট হবে, তাই এখন থেকে প্র্যাকটিস করতে হবে। তিনি স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন। আল হিলাল ও আল বালাক সাপ্তাহিক পত্রিকা তিনি শুরু করেন। জাতীয় কংগ্রেসের সর্বকনিষ্ঠ সভাপতি ছিলেন তিনি। এগারোই নভেম্বর তার জন্মদিবস উপলক্ষে জাতীয় শিক্ষা দিবস পালন করা হয় এগারোই নভেম্বর। উনিশশো বিরানব্বই সালে তিনি মরণোত্তর ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন, এই মৌলানা আবুল কালাম আজাদ। পরের প্রশ্ন, শ্বসনকালে কয়টি এটিপি অণু উৎপন্ন হয়? প্রত্যেকেই অ্যান্সার করার চেষ্টা করো, এটা বিজ্ঞানের থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটার অ্যান্সার হয়ে যাবে থার্টি এইট বা আটত্রিশ অণু এটিপি উৎপন্ন হয়। এই এটিপির ফুল ফর্ম কি? এটিপির ফুল ফর্ম হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট। আর তার সাথে সাথে জেনে নিতে হবে ডিএনএ এর ফুল ফর্ম ডিঅক্সিরাইবো নিউক্লিক acid, মনে রাখবে। চলে যাচ্ছি পরের প্রশ্নে, অর্থনীতির জনক কাকে বলা হয়? অর্থনীতির জনক, দেখো খুব হার্ড লেভেলের যে প্রশ্ন হয় তা নয়, ইজি প্রশ্নই থাকবে, তবে তোমাদের যাতে অপশান গুলো দেখে না তোমরা মানে প্রবলেমে পড়ো তার জন্য তোমাদের এখন থেকে প্র্যাকটিস গুলো করতে হবে। খুব একটা কঠিন প্রশ্ন হবে না, এখন থেকে জাস্ট প্র্যাকটিসটা করতে থাকো খুব ভালো করে।
অটোমেটিক্যালি তোমাদের মুখস্থ হয়ে যাবে। দেখো এটা ইকোনমি থেকে এই প্রশ্নটা এসেছে, অর্থনীতির জনক, অর্থনীতির জনক কাকে বলা হয়? এটার অ্যান্সার হয়ে যাবে অ্যাডাম স্মিথ। তার লেখা গ্রন্থ the wealth of Nations. প্রথম মরণোত্তর ভারতরত্ন কে পান? প্রথম মরণোত্তর ভারতরত্ন পান লাল বাহাদুর শাস্ত্রী। দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান এই ভারতরত্ন এখনো পর্যন্ত সতেরো জনকে এই মরণোত্তর ভারতরত্ন দেওয়া হয়েছে। স্নেহ পদার্থের ক্যালোরির মূল্য কত বা তাপন মূল্য কত? স্নেহ পদার্থের, এটার অ্যান্সার কি হয়ে যাবে? Nine point three calorie, nine point three calorie. এবার আমাদের জানতে হবে কার্বোহাইড্রেটের তাপন মূল্য কত? Four point zero calorie. প্রোটিনের তাপন মূল্য ফোর পয়েন্ট ওয়ান ক্যালোরি। তাহলে বিজ্ঞানের এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি কিন্তু অবশ্যই তোমাদের ভালো করে দেখে যেতে হবে। দুদু মিয়া কোন আন্দোলনের নেতা ছিলেন? দুদু মিয়া, দুদু মিয়া ছিলেন ফরাজি আন্দোলনের নেতা। ইতিহাস থেকে খুবই ইম্পর্টেন্ট একটি আন্দোলনের টপিকটা থেকে প্রশ্ন প্রত্যেকটা পরীক্ষায় আসে। তাই আন্দোলনের যত আন্দোলনের নেতা রয়েছে প্রত্যেকের নামগুলো এবং তাদের যা সব ডাকনামগুলো আছে সেইগুলো অবশ্যই করতে হবে, আর সালগুলো। ফরাজি আন্দোলন হয় আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে, আর এই আন্দোলনের প্রবক্তা হলেন হাজী শরীয়ত উল্লাহ। তারপরে দুদু মিয়া ছিলেন। লোথাল কোথায় অবস্থিত? দেখো অ্যানসিয়েন্ট হিস্ট্রি থেকে এই লোথাল, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা লোথালটা কোথায় হবে? লোথাল অবস্থিত গুজরাটে। হরপ্পা সব হরপ্পা শহর ধোলাভিরা ও লোথাল গুজরাটে অবস্থিত। পরের প্রশ্ন, নিম্নের কোনটি প্রাথমিক বর্ণ নয়? প্রাথমিক বর্ণ নয়, এদের মধ্যে থেকে কোনটা অ্যান্সার হয়ে যাবে? নিম্নের কোনটি প্রাথমিক বর্ণ নয়, এটার অ্যান্সার হয়ে যাবে কমলা রং। কারণ তোমাদের প্রাথমিক বর্ণ বলতে তোমরা যদি ভালো করে মনে রাখতে চাও তাহলে এই একটা ট্রিক্স তোমরা মনে রাখতে পারো। সুনীল, এই সুনীল নামটা মনে রাখবে, তাহলে সু থেকে সবুজ, নীল থেকে নি থেকে নীল, আর ল থেকে লাল। নীল থেকে নীল, সু থেকে সবুজ, মনে থাকবে। এগুলো হচ্ছে প্রাথমিক বর্ণ। চলে যাচ্ছি পরের প্রশ্নে, ভারতের প্রাচীনতম সাহিত্য কোনটি? ভারতের প্রাচীনতম সাহিত্য ঋগ্বেদ। ঋগ্বেদ বৈদিক সংস্কৃত ভাষায় লেখা। এটি পনেরোশো থেকে এক হাজার খ্রিস্টপূর্বে রচিত। এটিতে দশটি মণ্ডল, এক হাজার আঠাশটি সূক্ত, দশ হাজার পাঁচশো বাহান্নটি মন্ত্র আছে। খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টগুলো অবশ্যই মনে রাখবে। রাষ্ট্রপতি সর্বমোট কতজনকে পার্লামেন্টে মনোনীত করতে পারেন?
কতজনকে, সর্বমোট কতজনকে পার্লামেন্টে বলেছে, কোনো রাজ্যসভা বা লোকসভা বলেনি, টোটালটা নিয়ে বলেছে। তাহলে টোটালটা যখন বলেছে ভালো করে প্রশ্নটা খেয়াল রাখবে, এটা পলিটির খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এটার অ্যান্সার হয়ে যাবে চোদ্দটি। বারো জন রাজ্যসভা থেকে এবং লোকসভা থেকে দুজনকে তিনি মনোনীত করতে পারেন। পরের প্রশ্ন, অস্তগামী সূর্য লাল দেখার কারণ কি? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সায়েন্সের খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। আলোর প্রসারণ বা প্রসারণ, প্রতিফলন, আলোর বিক্ষেপণ না আলোর প্রতিসরণ? এটার অ্যান্সার হয়ে যাবে আলোর বিক্ষেপণ। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সূর্যকে লাল দেখার কারণ হলো আলোর বিক্ষেপণ। এই আলোর প্রতিফলনের উদাহরণ, প্রতিসরণের উদাহরণ, বিচ্ছুরণ, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের প্রত্যেকটা উদাহরণ তোমরা ভালো করে দেখে রাখবে। সড়ক ই আজম তৈরি করেন কোন সম্রাট? সড়ক ই আজম তৈরি করেন শেরশাহ। এই শেরশাহ রৌপ্য মুদ্রা রুপিয়া চালু করেছিলেন। তার আসল নাম ছিল ফরিদ খান এবং তার হিন্দু সেনাপতি ব্রহ্মজিৎ গৌড়। এই তিনটে প্রশ্নই ইম্পর্টেন্ট আছে, তাই তিনটে প্রশ্ন ভালো করে দেখে রাখবে। মৃত্যুসজ্জায় শাহজাহান চিত্রটির নির্মাতাকে? দেখো এটা হচ্ছে কি শিল্প সংস্কৃতি বা এই এই চ্যাপ্টার থেকে তোমাদের এই প্রশ্নটা, সাহিত্য থেকে প্রশ্নটা করা হয়েছে। এখান থেকেও প্রচুর প্রশ্ন আসে, যেমন চিত্র নির্মাতা বা চিত্র চিত্রকর যেটাকে বলা হয়, সেই টপিক থেকে প্রশ্নটা এসেছে। তোমরা যারা ব্যাচে জয়েন করবে তাদের জন্য আমি এগুলো পুরো নোট করে করে তোমাদেরকে আমি প্রোভাইড করব। তাহলে মৃত্যুসজ্জায় শাহজাহান নির্মাতা হলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। তার অন্যান্য চিত্র কি কি আছে? ভারত মাতা, কাটুম কুটুম, কাজরি নৃত্য, কবি কঙ্কন চণ্ডী, শিকারী কালকেতু, শকুন্তলা, নবহিল্লোল। পরের প্রশ্ন, এক্স রেজ নিচের কোনটিকে ভেদ করতে পারে না? এক্স রে এক্স রে ভেদ করতে পারে না সীসাকে। এক্স রে আবিষ্কার করেন কে? বিজ্ঞানী রন্টজেন। এদের মধ্যে কে অলিন্দ যুদ্ধে অংশগ্রহণ করেননি? অলিন্দ যুদ্ধে অংশগ্রহণ করেননি বিনয় বসু, বাদল গুপ্ত, যতীন দাস, দীনেশ গুপ্ত। কে? এটা হয়ে যাবে যতীন দাস। দেখো বিনয়, বাদল, দীনেশ, আমরা এই তিনটে নাম সবসময় একসাথেই পড়েছি, আর এখানে অ্যান্সারটাও সেটাই হবে, তোমরা এটা বুঝতে সুবিধা হবে। দেখো উনিশশো ত্রিশ সালে আটই ডিসেম্বর বেঙ্গল ভলেন্টিয়ার্সের তিন যুবক বিনয়, বাদল, দীনেশ রাইটার্স বিল্ডিং এ জেনারেল সিম্পসনকে হত্যা করার পর সেই রাইটার্স বিল্ডিং এর বারান্দায় এই যুদ্ধ হয়েছিল পুলিশের সাথে। পরের প্রশ্ন, নিম্নের কোন জেলাটির ওড়িশা ও ঝাড়খণ্ডের সাথে সীমানা আছে? ওড়িশা ও ঝাড়খণ্ডের সঙ্গে যে জেলাটির সীমানা আছে সেটা হলো পশ্চিম মেদিনীপুরের সাথে।
পশ্চিমবঙ্গের কয়টি জেলার সাথে বাংলাদেশের সীমানা যুক্ত আছে? কয়টি জেলার সাথে বাংলাদেশের সীমানা যুক্ত আছে? সেটা হয়ে যাবে নয়টি জেলার সঙ্গে। সেগুলো কি কি? মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, মালদহ, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা। সিমলিপাল জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? সিমলিপাল জাতীয় উদ্যান রয়েছে উড়িষ্যাতে। এটি উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার একটি জাতীয় উদ্যান। এখানে বাঘ সংরক্ষণ করা হয়। তাহলে মনে রাখবে সিমলিপাল কেন বিখ্যাত, এটা বাঘ সংরক্ষণ কেন্দ্র। গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্বল হরিণ কোন রাজ্যের রাজ্য প্রাণী? দেখো স্ট্যাটিক জিকে থেকে প্রচুর কিন্তু প্রশ্ন আসে, তাই এগুলো ভালো করে তোমাদের দেখে রাখতে হবে স্ট্যাটিক জিকে টপিক গুলো। সম্বল হরিণ হলো উড়িষ্যার প্রাণী। মার্বেল জলপ্রপাত কোথায় দেখতে পাওয়া যায়? মার্বেল জলপ্রপাত রয়েছে জব্বলপুরে। তাহলে জলপ্রপাতে এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখে নেবে। সাতপুরা পর্বতশ্রেণী কোন রাজ্যে রয়েছে? সাতপুরা পর্বতশ্রেণী রয়েছে মহারাষ্ট্রে। এলিফ্যান্টা গুহা কোন রাজ্যে রয়েছে? এলিফ্যান্টা গুহা রয়েছে মহারাষ্ট্রে। এলিফ্যান্টা গুহা রয়েছে মহারাষ্ট্রে। নেক্সট প্রশ্ন, গুজরাটের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জিওগ্রাফি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। বিভিন্ন সর্বোচ্চ শৃঙ্গের নাম, বিভিন্ন সর্বোচ্চ শৃঙ্গের নামগুলো দেখে রাখবে। তাহলে গুজরাটের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি হয়ে যাবে? গোরক্ষনাথ বা গোরখনাথ। জুনাগড় শহরটি কোন রাজ্যে অবস্থিত? জুনাগড় মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট, উত্তরপ্রদেশ। জুনাগড় শহরটি রয়েছে গুজরাটে। পরের প্রশ্ন, কোষবাদের প্রবক্তা কে? কোষবাদের প্রবক্তা হলেন, প্রত্যেকে এটা জানো, অ্যান্সার হয়ে যাবে স্লেইডেন ও সোয়ান। কোষবাদের প্রবক্তা স্লেইডেন ও সোয়ান। কোষের শক্তিঘর কাকে বলা হয়? কোষবাদ চ্যাপ্টার থেকে প্রচুর প্রশ্ন আসে, যেমন কোষের শক্তিঘর বা কোথায় এটিপি তৈরি হয়, এইসব প্রশ্নগুলো আসে, সেগুলো আস্তে আস্তে তোমরা পেয়ে যাবে। এখন এটার অ্যান্সার করো, এটার অ্যান্সার হয়ে যাবে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। ছিয়াশিতম সংবিধান সংশোধন করা হয়েছিল কত সালে? ছিয়াশিতম সংবিধান সংশোধন করা হয়েছিল দু হাজার দুই সালে। এই যত সংবিধান সংশোধনী হয়েছিল সেগুলো কত সালে কোনটি হয়েছে বা কোন সংশোধনীতে কি যুক্ত করা হয় সংবিধানে বা কি বাদ দেওয়া হয়, এইসব টাইপের প্রশ্ন এক্সামে খুব আসে। তাই এগুলো প্রত্যেকটা কমপ্লিট করে রাখবে, তাহলে তোমাদের প্র্যাকটিস করতে সুবিধা হবে। মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশটির নাম কি? মানুষের মস্তিষ্কের বৃহত্তম অংশ হলো সেরিব্রাম। সদ্যজাত শিশুর দেহে হাড়ের সংখ্যা কত? সদ্যজাত শিশুর দেহে হাড়ের সংখ্যা তিনশোটি। আর যদি বলে প্রাপ্তবয়স্ক তখন হয়ে যাবে দুশো ছয়টি প্রাপ্তবয়স্ক।
পরের প্রশ্ন, গ্লুকোমা মানবদেহের কোন অংশের রোগ? গ্লুকোমা, গ্লুকোমা চোখের একটি রোগ। তাহলে বিভিন্ন রোগ কোথায় আক্রমণ করে বা আক্রান্ত স্থানগুলো ভালো করে দেখতে হবে। পরের প্রশ্ন, লালারসের ব্যাকটেরিওলাইটিক উৎসেচক নিম্নের কোনটি? লালারসের ব্যাকটেরিওলাইটিক উৎসেচক হচ্ছে লাইসোজাইম। পরের প্রশ্ন, শ্বেতসার যকৃতে সঞ্চিত থাকে কি রূপে? শ্বেতসার যকৃতে সঞ্চিত থাকে গ্লাইকোজেন রূপে। ঋজুদা চরিত্রের স্রষ্টাকে? ঋজুদা চরিত্র স্রষ্টা থেকে এসেছে। চরিত্র স্রষ্টা খুব গুরুত্বপূর্ণ একটি স্ট্যাটিক জিকে চ্যাপ্টার। চরিত্র স্রষ্টা ঋজুদা বুদ্ধদেব গুহের একজন একটি চরিত্রের নাম এটা, তিনি সৃষ্টি করেছিলেন ঋজুদা চরিত্রটি। ভিলাই কোথায় অবস্থিত? ভিলাই, ভিলাই অবস্থিত ক্ষুদ্রান্তে। বিজ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ছত্রিশ নম্বর প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কার লেখা? এলাহাবাদ প্রশস্তি হরিসেনের লেখা, এলাহাবাদ প্রশস্তি। পরবর্তী প্রশ্ন, মোহিনী আট্টাম কোন অঞ্চলের নৃত্য? শাস্ত্রীয় নৃত্য গুলো ভালো করে দেখবে কোন রাজ্যে কোনটা চালু হয়েছে বা কোন রাজ্যে কোনটা বিখ্যাত। এখানে মোহিনী আট্টামটা হয়ে যাবে কেরালা। কেরালা রাজ্যের একটি নৃত্য হচ্ছে মোহিনী আট্টাম। এছাড়াও রয়েছে কথাকলি, এটাও কেরালারই নৃত্য। পরের প্রশ্ন, বাঁধাকপিতে কোন ভিটামিন পাওয়া যায়? বাঁধাকপিতে পাওয়া যায় ভিটামিন ডি, ভিটামিন ডি রয়েছে প্রচুর পরিমাণে। এছাড়াও কমলা লেবুতে ভিটামিন সি ও ভিটামিন ডি দুটোই পাওয়া যায়, তাহলে এটা মনে রাখবে। আর যখন অপশন পাবে তখন তুমি দেখবে যদি সি আর ডি দুটোই প্রেফার করে তখন ভিটামিন সি অ্যান্সারটাই হবে। লৌহ মানব কাকে বলা হয়? লৌহ মানব বলা হয় সর্দার বল্লভভাই প্যাটেলকে। এবং লাস্ট প্রশ্ন, বক্সাইট কোন ধাতুর আকরিক? বক্সাইট অ্যালুমিনিয়ামের একটি আকরিক। অ্যালুমিনিয়ামের আর অন্যান্য আকরিকগুলো হলো ক্রায়োলাইট, কোরান্ডাম, ফেলস্পার ইত্যাদি। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। প্রতিদিন তোমরা যদি ভিডিওটা পেতে চাও, আপডেটটা পেতে চাইলে তাহলে পাশে বেল আইকনটি অন করে রাখবে এবং তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখানে আমি ইম্পর্টেন্ট প্রচুর নোটস, কারেন্ট অ্যাফেয়ার সমস্ত কিছু প্রোভাইড করব। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। Good night.